উত্তর দিনাজপুর জেলা প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলস ও রায়গঞ্জ পিপল ফর অ্যানিমেলস এর সহায়তায় বৃহস্পতিবার ছট সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলে উদযাপিত হলো প্রাণী কল্যাণ পক্ষ দু পঁচিশ সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলের ছাত্রী ও পশুপ্রেমী সংগঠনের সদস্য এবং প্রাণী সম্পদ বিকাশ বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয় এই দিনের এই অনুষ্ঠান তারপর স্কুলের মঞ্চে একটি সেমিনারের আয়োজন করা হয় এই সেমিনারে পশু পাখিদের ওপর হওয়া বিভিন্ন নিষ্ঠুরতা এবং আমাদের সমাজ ও পরিবেশে পশু পাখিদের অবদান নিয়ে আলোচনা আলোচনা করা হয় স্কুলের ছাত্রীদের সচেতন করা হয় পশু পাখিদের ওপর হওয়া বিভিন্ন অত্যাচার সম্পর্কে আমাদের চারিপাশে পশু পাখিদের ওপর যে অত্যাচার হয় সেগুলো বন্ধ করার জন্য এবং তাদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করার জন্য সকলকে এগিয়ে আসতে বলা হয় উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উপ অধিকর্তা ডক্টর সৌমেন্দ্রনাথ বসাক সহকারী উপ অধিকর্তা দিব্যেন্দু বিকাশ কর্মকার উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলস এর সম্পাদক গৌতম তান্তিয়া রায়গঞ্জ পিপলস ফর অ্যানিমেলস এর সভাপতি ভীম নারায়ণ মিত্র প্রাণী সম্পদ বিকাশ বিভাগের কর্মকর্তা এবং পশুপ্রেমী সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা ক্রিস্টিনা নায়ক সহ স্কুলের ছাত্ররাও পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে স্কুলের ছাত্রীদের এই বিষয়ে সচেতনতামূলক আলোচনা করা হয়। সবশেষে পশু পাখিদের নিয়ে একটি কুইজের ব্যবস্থা করা হয়েছিল। আজকে আমাদের এখানে স্বতপরু সেন্ট জোসেফ গার্লস স্কুলে যেটা হলো সেটা রাজ্য বানি কলন পরিষদের পক্ষ থেকে আমাদের প্রত্যেক বছরই চোদ্দো থেকে তিরিশে জানুয়ারি প্রাণী কল্যাণ পক্ষ পালন করা হয় তাও উত্তর দিনাজপুর জেলার পক্ষ থেকে জেলার মূল অনুষ্ঠান সেমিনার এবং তৎস ছাত্র ছাত্রীদের নিয়ে র্যালি এটা এখানে অনুষ্ঠিত হলো আজকে এবং এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের ছাড়াও বিভিন্ন যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার উপরে কাজ করা সংস্থা যারা এবং রাজ্য প্রাণী কল্যাণ পর্ষদ কর্তৃ স্বীকৃত সংস্থা উত্তর দিনাজপুর পিপুলস ফর অ্যানিম্যাল ছিল তাছাড়া রায়গঞ্জ পিপুলস ফর অ্যানিম্যালের সদস্যরাও ছিলেন সবাই মিলে আমরা ছোটো ছোটো বাচ্চাদের সামনে প্রাণীদের কল্যাণের জন্য কি করা উচিত আমাদের কি প্রাণীদের উপর নিষ্ঠুরতা পরিহার করে কি রকমভাবে ব্যবহার করা উচিত প্রাণীদের সঙ্গে কীভাবে থাকবো সেই বার্তাটাই আমরা ছোটো ছোটো বাচ্চাদের মাধ্যমে সমাজে পৌঁছে দিতে চাই